আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। দেখুন গ্রামের অনেক দিন পরে গাছের দোলনা টাঙ্গিয়ে, এই দেখুন আমার মেয়ে
টাঙ্গিয়ে
দোলনা খাচ্ছে।
টাঙ্গিয়ে খাচ্ছে গ্রাম্য ভাষা।
দেখেন
ওইটুকুন 1 মিনিট আছে, ছাড়ে দিবি।
এই ঠিক সর সর তাহলে।
মুখ না মুখ।
এই যে দেখুন ওরা এখানে বসে আছে।
খুব মজা লাগছে।
ওয়াও,
ঘরে রাখে আসে না।
দেখুন কি সুন্দর করে দোলনা খাচ্ছে আমার মেয়ে মনের আনন্দে। তুমি কি এ ধরনের দোলনা কখনো দেখছিলা? দেখেন কুকুরের মেলা লাগছে। আজ এই পর্যন্তই, কেমন লাগলো বলবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের শহরে কি ধরনের দোলনা তুমি ইয়া করছো?
লোহার দোলনা, লোহার।
লোহার দোলনা? এটা কোনটা বেশি সুন্দর, এটা না এটা?
গ্রামের মজাই আলাদা, গ্রামের দোলনার
আচ্ছা ঠিক আছে,
মজাই আলাদা। যেটা সত্যি কথা বলতেছি, আমি মন থেকে বলতেছি। ওই লোহার দোলনা গুলাতে খাইলে না আর কি আমার মাথা ঘুরে।
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।